বিনোদ তিলক,
বিনোদ বিনোদ সাজে, আরে বিনোদ অধরে বিনোদ মুরলে, বিনোদ বিনোদ বাজে,
বিনোদ বিনোদ সাজে, মুরলে, বিনোদ বিনোদ বাজে,
বিনোদ বিনোদ বাজে,
বিনোদ বিনোদ বাজে,
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে,
বিনোদ গলায় বিনোদ মালা, বিনোদ বিনোদ দোলে,
বিনোদ চরণে বিনোদ নূপুর, বিনোদ বিনোদ বাজে।
বিনোদ চরণে বিনোদ করো, বিনোদ বিনোদ বাজে।
সখী বুঝতে পেরেছিস কে বলেছি? বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে, বিনোদ অধরে বিনোদ মুরলী, বিনোদ গলায় বিনোদ মালা, আর বিনোদ চরণে বিনোদ নূপুর। এবার ঝগড়াটা লাগলো কোথায়? মস্তকে ছিল চূড়া আর চরণে ছিল নূপুর। এখন এই চূড়ার নুপুরের মধ্যে ঝগড়া বেঁধে গেল। একদিন গোবিন্দের মস্তকের চূড়া, ওই চূড়া এখন নুপুরকে ডেকে বলছে, নুপুর, আরে ও নুপুর, তোর মতো অধমার কেউ আছে? কি করে? বলে দেখ তুই গোবিন্দের চরণে, আর আমার স্থান কোথায়? সবার পরে। দেখ আমি গোবিন্দের মস্তকে, আর তুই দেখ গোবিন্দের চরণে, তোর মতো অধমার আছে রে? জগতের কম বেশি সবাই নুপুর পরিধান করে, কত ধুলামাটি ময়লা লেগে যায়, তোর মতো অধমার আছে? আর চূড়া কজন পরিধান করে, আমি দেখ গোবিন্দের মস্তকে বসে আছি, আর তোর স্থানটা দেখ কোথায়। নুপুর বলছে, ও চূড়া, ভেবে দেখ, অধম আমি নই, অধম আমি নই, অধম যদি আছিস তুই। বলে কি করি আমি অধম? আমি তো সবার উপরে, আমি অধম হলাম কি করে? অহংকারটা দেখুন কেমন। বলে তুই চরণে তুই অধম, আমি তো উপরে, আমি কি করে অধম হলাম? নুপুর বলছে, ওরে একবার ভেবে দেখেছিস এই জগতের জীবে কি কোনোদিনই গোবিন্দের মস্তক পাবার জন্য কাঁদে? কাঁদে বাবা, কেউ গোবিন্দের মস্তক পাওয়ার জন্য কাঁদে না। এই জগতের প্রতিটা জীবী গোবিন্দের শ্রী চরণ পাওয়ার জন্য কাঁদে। সবাই কাঁদে, আরে বলে গোবিন্দ হে, একবারে কৃপা করে করুণা করে তোমার ওই চরণের পাশে রেখো, যেন তোমার চরণ ছাড়া বলো গোবিন্দ আমায় করো না হে।
যেন তোমার চরণ ছাড়া
গোবিন্দ তোমার চরণ ছাড়া আমায় করো না, ওই চরণের পাশে একটু আমায় আশ্রয় দাও।
আমায় কোনো
তোমার ওই চরণের পাশে একটু জায়গা দিও, যেন তোমার চরণ ছাড়া আমায় করো না হে,
ও তোমার ওই চরণে, চরণ পাশে একটু জায়গা দিও,
যেন চরণ ছাড়া,
যেন ছাড়া
হা গোবিন্দ, চরণ ছাড়া যেন তুমি করো না, করো না।
গো
তোমার ওই চরণের পাশে একটু আমায় জায়গা দিও। হরে চোরা, দেখ কেউ গোবিন্দের মস্তক পাবার জন্য কাঁদে না, সবাই গোবিন্দের শ্রী চরণ পাবার জন্য কাঁদে। তখনই চোরার ভুল ভেঙে গেল। হরে নূপুর, তাহলে আমি জগতে কত জন্মের অপরাধী বল, আমি কি কোনোদিন আমার গোবিন্দের শ্রীচরণ পাবো না? আমি কি কোনোদিন গোবিন্দের শ্রীচরণ পাবো না? ওই চরণ কি আমার ভাগ্যে কোনোদিন হবে না? নুপুরে বলেছিল চোরারে, গোবিন্দের চরণ পাবা না পা, হয়তো একজনের চরণ পেলেও পেতে পারিস, আর চরণ বলে যেদিন আমার রাধারানী মানে করে বসে থাকবে, গোবিন্দ আসবে আমার রাধারানীর মান ভাঙ্গাতে। গোবিন্দ রাধার দু চরণ ধরে কাঁদবে, তবুও রাধার মান ভাঙবে না। সেদিন যদি আমার ওই ভক্তিমতী শ্রীমতী রাধারানীর কৃপা হয়ে যায়, ওরে ভক্তের কৃপা হলে কোনোদিন ভগবানের কৃপা হতে আর বেশি সময় লাগে না।
লাগে
যেই নামে সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করে, নামের সহিত আছে আপনি শ্রী হরি। হরি বল হরি।
হরে।
ওরে সেই নূপুর আর চোরার মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। সেদিন যদি আমার রাধার কৃপা হয়, তাহলে আমার গোবিন্দের কৃপা পেয়ে যাবি। জয় রাধে। তখনই তোর চোরা জন ধন্য হবে, সেদিন চোরা।
ওরে ধন্য হবে।
জয় রাধে। তাহলে সেদিন তোর চোরা জন্ম ধন্য হবে, তার আগে নয়। জয় রাধে। তাই এবার আমার রাধারানী সখী সনের রূপের কথা কইতেছিলেন বসে বসে। হেন কালে সখী গণেশে সখী সনে রূপের কথা কইতেছিল বসে, হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি।
আর সখী শনি রূপের কথা কইতেছে না বসে, হেন কালে বৃন্দাবনে বাজিল শ্যামের বাঁশি।
উলুর ধ্বনি রাধে।
সখী সনে রূপের কথা কইতেছে না বসে, হেন কালে বৃন্দাবনে বাজল শ্যামের বাঁশি।
ও বাঁশি বেজে উঠিল,
ও বাঁশি বেজে উঠিল।
ও বাঁশি রে, ও বাঁশি রে, ও বাঁশি বাজাতে জানো না।
ও বাঁশি
বাজাতে
বাজানো জানো না। ও বাঁশি বাজানো জানো না।
বাজাতে অভিসারে যাবে বলে বাঁশি বেজে উঠিল। অভিসারে
অভিসারে যাবে বলে বাঁশি বেজে
জয় রাধে, জয় রাধে। এবার আপনারা আস্বাদন করবেন সেই অভিসার লীলা। রাধানে এবার এখানে অনুরাগেই বসে রইল। জয় রাধে। আমাদের কমিটির দাদাদের একটা রিকোয়েস্ট আছে, শেষে একটু ভজন করতে হবে, তারা একটু নাচবে গাইবে। জয় রাধে। যারা রয়েছেন কমিটির দাদারা, কৃপা করে তারা চলে এসো। জয় রাধে। তো যাই হোক, সকল ভক্তজনের নিবেদন, হয়তো আমার কথায় অনেকেই কষ্ট পেয়েছেন, অপরাধ ক্ষমা করবেন নিজের সন্তান মনে করে। জয় রাধে। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। জয় রাধে। চলেন এবার সকলে একটু রাধা নাম করো। জয় রাধে।
Hello, hello.
জয় রাধে। কোথায় দাদারা, কই? কমিটির দাদারা কি ঘুমাচ্ছে?
প্লিজ, কীর্তনিয়া সীমারানী রায়, অনেক ভালো কীর্তন আপনি গেয়েছেন। আমি একজন সিঙ্গার, বাংলাদেশ বাউল সমিতি হবিগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক বিন্দু সূত্রধর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভাই ভাতিজা এই আয়োজন করেছে, এখানে আপনি এসেছেন, গুণকীর্তন গেয়েছেন, ভক্তবৃন্দকে সময় দিয়েছেন। আমি কৃতজ্ঞ চিত্তে আপনাকে সারা জীবন স্মরণ রাখবো এবং আপনার ভঙ্গিমা কীর্তন অনেক সুন্দর হয়েছে। বাট এবার আমরা অভিসারে চলে যাব। বাট আমি একটা নিবেদন করব, যারা এখানে ভক্তবৃন্দ আছেন, যে কীর্তনিয়া অভিসার করবেন, বিদ্যুৎ চন্দ্র অনেক ভালো গান করেন আমাদের সিলেটের গোলাপগঞ্জের। তো যারা আছেন সবাইকে নিবেদন করব, অনুগ্রহ করব, আজকের অভিসারটি আপনারা সবাই শুনে যাবেন। এবং আমি একটি আবেদন করব, যারা আজকের আয়োজন করেছেন, এই সীমা রায়কে, কুমারী সীমা রায়কে আগামী বছরও এখানে যাতে আনা হয়। আমার ভাই ভাতিজাকে একটা নিবেদন করব, তার কীর্তন অনেক ভালো লেগেছে এবং যারা শুনেছে দিনে এবং রাতে অনেক ভালো লেগেছে। আমি সিঙ্গার বিন্দুবাবু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার যিনি ভোকাল দিয়েছেন, কিবোর্ড বাজাচ্ছেন, অনেক গুণী একজন শিল্পী। ওনার গান, ওনার কণ্ঠ অত্যন্ত অনেক উঁচু মানের। আমি, আপনারা যারা এসেছেন, আমি নবীগঞ্জ এবং আমার হবিগঞ্জ জেলার পক্ষ থেকে, বাউল সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিবাদন, অভিনন্দন জানাচ্ছি এবং অভিসার শোনার জন্য সবাইকে অভিনন্দন জানিয়ে আমি সীমা রায়কে অনুরোধ করব, আপনি একটু অনুরোধ করে যান, যারা এখানে এসেছেন সবাইকে এই অভিসার শোনার জন্য প্লিজ একটু অনুরোধ করে যান।
জয় রাধে।
Thank you, thank you.
জয় রাধে। যাই হোক, আশীর্বাদ করবেন, ছোট মানুষ আমি, হয়তো আমার অনেক অপরাধ হয়ে গেছে। আর সকলে আশীর্বাদ করবেন, সারা জীবন যেন এমন করে আপনাদের মতো ভক্তের বাজারে গিয়ে ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ করে আমার জনম ধরা ধন্য করতে পারি। জয় রাধে। যেনারা দাঁড়িয়েছেন তাদের চরণে নিবেদন, কেউ যাবে না, তাহলে কষ্ট পাবো আমরা। জয় রাধে। কারণ পরবর্তী কীর্তনে এসে কষ্ট পাবে, কেউ চলে যাবেন না, একটু বসুন। অভিসার লীলাটা আমাদের সকলে আস্বাদন করা প্রয়োজন। অভিসার শুধু নাচ গান নয়, অভিসার কথার অর্থটা জানতে হবে। অভিসার আপনার আমার জীবনে প্রত্যেকের নেমে আসবে। জয় রাধে। সকলেই বসে পড়ুন, কেউ যাবেন না, সকলের চরণে নিবেদন। জয় রাধে।
ভব পারের নায়া।